ভাই এই গরুটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, শুধু পঁয়ষট্টি একটু কমায় টুমায় দিবেন না এটা ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে একটু কমাই দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনলাইনে তো খুব পরিচিত হয়ে গেছেন ভাই, ছাগলের দামে গরু বিক্রি করেন ভাই আপনি সবসময়।
ভাই এগারো বছরে পাও দিয়েছি, কন্টিনিউ চলছে। অনেক লোক আসতেছে বাদাম বেচার মতন, দুই চার দিন ঝাড় দিচ্ছে, বেচতেছে চলে যাচ্ছে। আর এগারো বছরে পাও দিচ্ছে, চলছেই ভাই।
মাশাআল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন থাকবে দর্শকদের দেখাবেন?
আজকে যে তিনটা গাভি দেখাবো আর চার পাঁচটা বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গাভী থাকবে, বকনা থাকবে ভাই?
ভাই আছে ভালো মানের গাভি আছে, রেড ফিজিয়ান আছে, পাকিস্তানি সাহিওয়াল গাভি আছে।
জি, গির ব্রাহ্মা সব কালেকশনের বকনা থেকে গাভী আছে, রাতি তো আছে ভাই।
না আজকে ব্রাহ্মা নাই ভাই, আজকে ব্রাহ্মা নাই। জি অবশ্যই আছে।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন রবিউল ভাই।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার, খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা রবিউল ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, তখন দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ ফার্স্টে একটা গরু নিয়ে আসছেন ভাই, বাচ্চা সহ লাল রঙের গাভী, ডাবল বডির ভাই, কি জাত মানের এই গাভীটা ভাই?
ভাই এটা পাকিস্তানি সাহিওয়াল একটা মানে গাভী।
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল দুধের গাভী।
গাভী জি।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি
মাশাআল্লাহ ভাই, গাভীটার সঙ্গে যে বাচ্চাটা আছে ভাই, একটা মন জোড়ানো ভাই বাচ্চা।
ভাই, গাভীটাও জানতে মন জোড়ানো, বাচ্চাটাও একই রকম মন জোড়ানো বাচ্চা।
জি
এই গাভীটা যে কোনো লোক শখে পুষতে পারবে, খামারেও পুষতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার যে সঙ্গে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন?
বাচ্চাটার বয়স এটা পঁচিশ দিনের মতন বয়স, কিন্তু এই বাচ্চাটাকে অনেক খামারে, বলবো না নাম বলবো না, অনেক খামারে করবে ব্রাহ্মা বাচ্চা, কিন্তু অ্যাকচুয়ালি এটা সাহিওয়াল বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চা। এখন ভাই একটু লাভি কম্বল একটু চুট হলে ভাই সবাই বলে ব্রাহ্মা।
ব্রাহ্মা, হ্যাঁ। এই যে এটা যেটা লাভি কম্বল চোট কালারটা খুব একটা সৌন্দর্য বাচ্চা।
জি
এই বাচ্চাকে সব ব্রাহ্মা করে বলবে। আর কত কিছু লোক দেখা যাচ্ছে ওই আইডিয়াটা নাই কোন বাচ্চা কীরকম, এরা ওই ওদের পামে পড়ে ব্রাহ্মা কিনে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আপনি ব্রাহ্মা না এটা।
জি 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 আচ্ছা ভাই, এই গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ভাই সাহিওয়াল গরুর দুধ পাওয়া বেশি যায় না, চার থেকে পাঁচ কেজি দুধ পাবে।
আচ্ছা, সবকিছু মিলে দাম রাখছেন কেমন ভাই?
এটা ভাই দাম রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি
ভাই এক লক্ষ চল্লিশ মল্লিশ বুঝি না, আগের ভিডিওর মতো ভাই, এটা তো এক দাম বলে দিবেন ভাই।
ভাই একদম বললে তো দেখা যাচ্ছে আগের ভিডিওতে একদম বলছেন, কিন্তু দেখা যাচ্ছে তাও দাম পায় কিছু সম্মানে কম দিছে।
আচ্ছা ভাই আপনি এক দাম বলে দেন।
একদম হলো ছত্রিশ হাজার টাকা দাম দেবেন।
এক লক্ষ ছত্রিশ।
জি
সেক্ষেত্রে কিন্তু মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো হাজার কমাইতে হবে।
মিষ্টি খাওয়া ওইটা যদি কেউ যদি বলে যে আমি ভাই আসছি ভাই খাওয়া খরচ দিতে হবে, হ্যাঁ খাওয়া খরচকে এক পাঁচশোকে এক হাজার টাকা দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ভাই এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দর্শকের দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার দুই, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সাদা এবং লাল, মাথায় কোনো শিং নাই, বাচ্চা সহ। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা রেড ফিজিয়ান গাভী।
এটা একটা রেড ফিজিয়ান।
জি দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই? দাঁত বয়স দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি আর ওই যে মুন্ডি বললেন তো ভাই, এটা সবগুলো মুন্ডি করে চলাবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হালকা একটু শিং আছে
জি ভাই, শিংটা কিন্তু ধরার উপায় নাই কে যে ভাই।
ভাই, শিং আছে, ধরার উপায় থাকুক আর না থাকুক সেটা বড় বিষয় না, যেটা সত্য সেটাই বলতে হবে।
এক কথায় যেটা যেরকম বৈশিষ্ট্য, যেটা যেরকম তথ্য সেটাই আপনি দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা
অবশ্যই আমি যে তেল মিথ্যা কথায় মন্ডি বলি তাও আমার গরু বিক্রি হবে, যে তেল বলি না এটা মন্ডি না তাও আমার গরু বিক্রি হবে।
জি ভাই, আর হামজা ডেইরি ফার্মের গরু কখনো পড়ে থাকে না ইনশাল্লাহ, টুকটাক সব গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
যে কম বেশি আল্লাহ চলাচ্ছে তাই বিক্রি হচ্ছে।
আচ্ছা ভাই, সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি চমৎকার বাচ্চা, এটা কি জাতের বাচ্চা আসছে?
যে এটাও রেড ফ্রিজিয়ানি বাচ্চা, কিন্তু মায়েরও দেখেন মুখের পুরা সাদা, খাচ্ছে তাই টের পাওয়া যাচ্ছে না, বাচ্চারও মুখের পুরা সাদা, চোখের ইয়া সাদা, খুব মানে রেড ফ্রিজিয়ান খুব ভালো মানের একটা গরু।
মাশাআল্লাহ। ভাই এই সব কিছু মিলে এই গাভীটা থেকে দুধ সকাল বিকাল দর্শকরা কেমন দহন করতে পারবে?
ভাই দুধটা সকালে বাচ্চা ছেড়ে গেছিলো তো খাইয়ে দিয়েছে, পালানটা ততটা বোঝা যাচ্ছে না, বুঝছেন।
জি জি জি।
এটা সকালে ছয় কেজি পাবে, বিকালে ধরুন দুই আড়াই কেজি পাবে, আট নয় কেজির এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আট থেকে নয় কেজি দুধ অনায়াসে দর্শকরা একটা ছোটখাটো ফ্যামিলি চালাইতে পারবে এই গরুটা।
জি ভাই।
আচ্ছা, সবকিছু মিলে এই গরুটার দামে কেমন রাখছেন?
ভাই এটার দামও এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ না ভাই, কমায় দেন ভাই এটা।
কম দিলেও ভাই ওই দুইটা রেট একই রকম পড়বে, ছত্রিশ হাজার পড়বে।
ভাই ছত্রিশ। সেক্ষেত্রে তো বলে দিচ্ছেন খামারে এসে যদি পাঁচশো টাকা দাবিদার করে সেক্ষেত্রে নিতে পারবে।
জি, যে কেউ বলে খাবার খরচ নাই, রাস্তা খরচ নাই, সেটা দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন ভাই, তিন নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার তিন রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ চমৎকার গাভী ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা সিন্ধি গাভী।
এটা একটা সিন্ধি জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন গাভীটার? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
ভাই গাভীগুলো এত বড় বড় গাভী, এরকম আনকমন গাভী সংগ্রহ করেন কিভাবে আপনি ভাই?
ভাই আমাদের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা লাগে।
আচ্ছা, সবগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে আসেন আর কি।
জি
আচ্ছা ভাই, এই গাভীটার যে চামচুগুলো একদম পাতলা হবে তো?
জি, আপনি খেয়াল করে দেখেন চামচু চাপ কোনো রকম মোটা নয়, পাতলা চামড় গরু।
আর এর যে উলানটা দেখতে পাচ্ছি ভাই, বান চারটে মাশাআল্লাহ কিন্তু দোয়ানের মতো ভাই।
জি, বান চারটা ভালো, গরু বড়, বাচ্চাটাও মার্শাল্লাহ আপনি দেখেন লাভিটা চুটটা, মানে বাচ্চার সেই গেট আপটা খুবই ভালো।
আচ্ছা, সঙ্গে ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু।
ভবিষ্যতে আরেকটা ষাঁড় বড় বড়।
আচ্ছা ভাই, উলান পালান দেখে তো ভালো দুধ আশা করা যাচ্ছে। দুধ
জি, এটা দুই বেলা মিলে বারো লিটার দুধ পাবে।
দুই বেলা মিলে বারো লিটার।
জি,
দর্শকদের গ্যারান্টি বারোটাই দিবেন না কম বেশ আছে?
বারোটাই গ্যারান্টি থাকবে
সারা বাংলাদেশ বারো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কেমন ভাই এটার?
ভাই এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি
বা এটাতে একটু কমানো যাওয়ার সুযোগ সুবিধা করে দেন ভাই।
ভাই সুযোগ সুবিধা কি করবো ভাই, সবগুলো তো জায়গা থাকে না।
একদম ভাই, একদম একদম দিয়ে দেন,
একদম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, কোনো কম হবে না, নিলে কল দিবে, না নিলে কল দেওয়ার দরকার নাই।
একদম পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে কিন্তু ভাই বাচ্চা সহ পাওয়া যায় না, একটা বকনা রেডি বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা। আবার কনসেপ্ট হবে কি হবে কোনো ঠিক থাকে না ভাই, ফ্রিজিয়ান গরু হিসাবে। আর এগুলো কিন্তু অরিজিনাল একটা ভালো গরু পাচ্ছে দুধের গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। রবিউল ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই। রবিউল ভাই সিরিয়ালের চার নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, খুব সুন্দর সাদা এবং লাল রঙের বকনা। এটা কি জাত মানের ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির। ভাই এই যে গির গরুই।
জি, গিরের ভিতর শোনেন, গিরের ভিতরে অনেক বৈশিষ্ট্য আছে। কিছু গরু দেখবেন যে হাতে পায়ে লম্বা ঠিক আছে, লাভিটা একটু ছোট, এটা হচ্ছে মানে দেশাল গির।
জি জি
আর এই গিরটা দেখেন পালান থেকে শুরু করে লাভি পর্যন্ত হচ্ছে মানে ঝোল, কম্বল, ঘাড়ের বডির গেট আপটাই অন্যরকম।
জি, মানে যেটা অরিজিনাল ব্রাহ্মা ওর গেটআপই থাকে অন্যরকম ভাই।
ওইটার ওইটার গেট আপই থাকবে অন্যরকম।
আর এর যে ভাই তলাটা আমরা দেখাচ্ছি ভাই।
আর তলা দেওয়া মানে কি বলবো, মনে হচ্ছে এখনই পাঁচ কেজি দুধ হবে।
জি ভাই জি, এইসব গরুই তো ভাই ভবিষ্যতে অনেক বড় সড়ো হয়।
আর চামড়াগুলো অনেক লুজ, ভবিষ্যতে এটার মধ্যে এর ভিতরে একটা ভবিষ্যৎ আছে, বুঝছেন ভাই?
জি, দাম রাখছেন কেমন এটা?
তিনটা একবার লটে দাম রাখছি।
আচ্ছা, সিরিয়ালের চার পাঁচ ছয় তিনটা গরু একসাথে ল টাকায় রাখছেন।
জি জি জি।
আচ্ছা, পরবর্তী সিরিয়ালের চার নাম্বার পাঁচ নাম্বারে ভাই সাদা এবং লাল একটা গরু নিয়ে আসছেন, রাতি শাহিওয়াল।
এটা রাতে সাইওয়াল বকনা।
আচ্ছা, এইসব গরু চিনবো আমরা কিভাবে ভাই?
জি
অনেকেই তো সাদা গরু হয়, লাল হয়, হয়, মানে কালার বিভিন্ন হয় আর কি।
ভাই, রাতে সাইওয়াল লাভি কম্বলগুলো থাকলে এটা সাইওয়াল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর ফ্রিজিয়ানের কোনো লাভি কম্বল থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পাকড়াগুলো রাতি সাইওয়ালই বলে।
অরিজিনাল রাতি শাহিওয়াল।
জি।
ভাই এর যে হুষ্টপুষ্ট গেটা, বয়স কেমন এই বাচ্চাটার?
বাচ্চা ভাই ছয় থেকে সাত মাস। আর বাচ্চার পালান দেখেন, সুন্দর পালান, চার বার চার জায়গায় খুব সুন্দর মাস পালান।
ছয়, হুম, খুব সুন্দর পালা মাশাআল্লাহ। ভাই এই গরুটা কি ল টাকায় দাম চাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও লট আকারে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গরু।
জি
সাইড কোথাও ছয় নাম্বার দেখাই। এই সাইডে সিরিয়ালের ছয় নাম্বারে ভাই আরো একটা লাল রঙের গরু নিয়ে আসলেন ভাই, এটা কি জাত মানে?
ভাই, এটা একটা বকনা জার্সি।
জার্সি বিস্কিট কালার ভাই, খুব সুন্দর চমৎকার কালার।
জি
ভাই বাচ্চাটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
ভাই, এটা সংগ্রহ করা আমাদের পাশে বাঘাবাড়ির সাইডে।
বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা। বাচ্চাটা বয়স কেমন?
বয়স আট মাসের মতন বয়স।
আট মাসের মতো। আচ্ছা, আট মাসে একটা খামার উপযোগী এই গরুটা।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাই তিনটা মিলিয়া?
এই তিনটা লটে নিলে তেতাল্লিশ হাজার টাকা পার পিস।
তেতাল্লিশ হাজার পার পিস।
জি
সিরিয়ালে চার পাঁচ ছয় তিনটা করে একসঙ্গে দিলে তেতাল্লিশ হাজার, প্রত্যেকটা পার পিস তেতাল্লিশ হাজার করে পড়বে।
জি।
তিনটা করে যদি লট আকারে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে ভাই?
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে, একবার ফিক্সড বলে আছে তো, যা হোক যেটুকু হয় গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যেই নিক তিনটা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি আজকের প্রতিবেদনে।
জি
আর যদি সব কটা নেয় গাড়ি ভাড়ার সঙ্গে কার্পেট তো ফ্রি থাকছেই ভাই।
অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ভাই সিরিয়ালের ছয় নাম্বার। সাইড করেন সাত নাম্বার দেখেন ভাই, প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, আহ সাদার ভিতরে লালের ছাপ আছে, খুব সুন্দর চমৎকার দর্শনদারি গরু। ভাই এটা কি জাত মানের?
এটা একটা পাকিস্তানি সাহিওয়াল বকনা।
পাকিস্তানের শাহিওয়াল বকনা।
জি।
বাচ্চাটার বয়স কেমন ভাই?
বাচ্চাটা বয়স তেরো থেকে চোদ্দ মাস হবে। অনেক লোক পাকিস্তানি সাহিওয়াল পাকড়া খুঁজে, তো সময়তে পাওয়া যায়, সময় পাওয়া যায় না, এটা সিওরিটি দেওয়া যায় না।
জি ভাই, পাওয়া যায় না। আচ্ছা,
যাই হোক আছে, কারোর যদি লাগে আশা করি যে বাচ্চাটা খুবই ভালো হবে পালানের দিক দিয়ে, প্লাস এই গরুটা বড় হলে যে একটা ছাপ আছে, এই ছাপটা বড় হবে, খুবই দর্শনদার একটা গরু হবে।
হুম, আচ্ছা মাশাআল্লাহ ভাই, এইসব গরু দেখলে পারে চোখ জোড়ায় যায়, মন ভরার মতো কালেকশন আর কি।
জি জি জি।
আচ্ছা ভাই, এই গরুটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, শুধু পঁয়ষট্টি একটু কমায় টুমায় দিবেন না এটা ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে একটু কমাই দেবো।
আচ্ছা, এক কথায় ভাই যে কটা দেখাচ্ছেন গাভী তিনটা বাদে প্রত্যেকটা গরুতে কিছু না কিছু আলোচনার সুযোগ সুবিধা আছে।
জি জি
আচ্ছা, তো সব কটা নিলে পরে গাড়ি ভাড়ার সঙ্গে কার্পেট তো ফ্রি থাকছেই।
অবশ্যই।
আচ্ছা, আজকে তো একদম ছাগলের দামে দামে গাভী থাকবে।
হ্যাঁ, ছাগলের দামই তো ভাই, এখন একটা ছাগল কিনতেও এক লাখ লাগে।
আচ্ছা, আর এখন গাভী বাচ্চা পাচ্ছে এক লক্ষ টাকায়।
হুম জি জি ভাই, এই সাতটায় দেখাবো।
তাহলে কি আজকে এই পর্যন্তই? সর্বশেষ আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা হাট মসজিদ আছে, হাট মসজিদের উত্তর পাশে আমার খামার, খামার নাম মেসার্স হামজা dairy farm.
জি, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।